আরজিকরের ধর্ষণ খুন কাণ্ডে উঠেছিল অনেক প্রশ্ন, উত্তরগুলো এখনও রয়েছে অধরা। কলকাতা পুলিশ কিংবা সিবিআই কেউই নিরসন করতে পারেনি জনমনের সংশয়। সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণ কাণ্ডেও রয়েছে অজস্র প্রশ্ন। মুখরক্ষার মুখ কি আছে কলেজ কিংবা পুলিশের? আরজিকর কাণ্ডে ধর্ষণ খুনের শিকার হয়েছিলেন ডাক্তার হতে চেয়ে পড়তে যাওয়া এক ছাত্রী। গোটা ঘটনায় প্রশ্নের মুখে ছিল আরজিকর কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ, সঙ্গে পুলিশ। কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে আইনজীবী হতে চেয়ে পড়তে গিয়ে ধর্ষিতা হয়েছেন আরও এক ছাত্রী। দায় কি এড়াতে পারে কলেজ কর্তৃপক্ষ? সাউথ ক্যালকাটা ল কলেজ কি নৈশকালীন কলেজ? তাহলে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ পর্যন্ত কিভাবে কলেজের ভিতরে ছিলেন অভিযুক্তরা কিংবা নির্যাতিতা? তখন কি করছিলেন কলেজের নিরাপত্তায় থাকা কর্মীরা? সেই রাতে যিনি ছিলেন কলেজের প্রহরায়, তাঁকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, তাঁর ঘরে নিয়ে গিয়েই নাকি হয়েছে ধর্ষণ। থানায় সে কথা আগেই জানাননি কেন নিরাপত্তারক্ষী? মনোজিতদের ভয়ে কি তটস্থ থাকতেন নিরাপত্তারক্ষীরা?
That bloody hell was adamant attitude. এত অ্যাডামেন্ট অ্যাটিটিউড, সে আর বলার কিছু নেই। বুঝতে পারছেন তো, সব বারবার বলার কি দরকার? যে এখানে একজন আছে, কি ওর নাম, এসব বড় দাদাগিরি।
তথ্য বলছে মনোজিতের অপরাধের তালিকা নাকি লম্বা। দু হাজার বারো সালে প্রথমবার এই কলেজে পা। প্রথম থেকেই তৃণমূল ছাত্র পরিষদের মাতব্বরদের একজন। এক বছরের মধ্যেই কলেজে ছুরি মারার কীর্তি, তারপর ডিসকলেজিয়েট। দু হাজার সতেরো সালে ফের ভর্তি, এবার নাম জড়ায় কলেজের সিসিটিভি ভাঙচুরের ঘটনায়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তারও হয়েছিল। দু হাজার একুশ সালে পাশ, কিন্তু এখনও কলেজের একচ্ছত্র ক্ষমতার দখল ছিল তাঁর হাতে।
কে মনোজিৎ? কোন তৃণমূল নেতার বরাভয় হচ্ছে পরীক্ষা না দিয়ে সে ভর্তি হয়ে যেতে পারে কলেজের মধ্যে? কোন তৃণমূল নেতাদের বা বরাভয় একের পর এক থানাতে যখন তার নামে অভিযোগ একের পর এক, সেই সময় দাঁড়িয়ে কোনো রকম কোনো প্রশাসনিক পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হয়নি। গড়িয়াহাট থানা, লেক মার্কেট থানা, কালীঘাট থানা, কসবা থানা, হাজারো অভিযোগ, মারপিট, লুটপাট, কলেজ কলেজের সম্পত্তি ভাঙচুর, অ্যাটেম্প টু মার্ডার, মোলেস্টেশন, একের পর এক অভিযোগ থাকা সত্ত্বেও সে খুলে আম ঘুরে বেড়াচ্ছিল কি করে?
সেই কীর্তিমানকেই কলেজের অস্থায়ী পদে চাকরি দিয়েছিল কলেজের গভর্নিং বডি।
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরও আরও দুজন আছে, মাস ছয়েক সাতেক ধরে,
মানে মনোজিৎ মিশ্র
এই মাস ছয় সাতেক ধরে আমার
না না, কিন্তু আপনি এই কথাটা এড়িয়ে যাচ্ছেন কেন যে মনোজিৎকে এত প্রিভিলেজ দেওয়া হতো কেন? ও ঢুকতে পারতো কি করে কলেজে?
কোনো,
একজন প্রাক্তনী যে তিন বছর আগে পাশ করে গেছে,
এটা জিবিকেই জিজ্ঞেস করবেন।
তার মানে জিবির নির্দেশে আসতো।
মনোজিতের মাথায় কি তবে কলেজের গভর্নিং বডির হাত? তাই কি সময়ে অসময়ে কলেজে অবাধ যাতায়াত ছিল টিম মনোজিতের? বাধা দেওয়ার সাহস হতো না নিরাপত্তারক্ষীদের? বাধা দিলে কি চুক্তিতে থাকা এজেন্সির চাকরি হারানোর ভয় ছিল তাদের? তাই কি অসহায় মেয়েটাকে বাঁচাতে যাওয়ার সাহস দেখাতে পারেননি অসহায় নিরাপত্তারক্ষী? তাই কি আজ অপরাধী মনোজিতদের সঙ্গে একসঙ্গে লকআপে থাকতে হবে গরিব অসহায় নিরাপত্তারক্ষীকে? আরজিকর থেকে কসবা জানান দিচ্ছে দুর্বৃত্তদের দাপট, সাধারণ কর্মীদের অসহায়তা, নারী নিরাপত্তার পরাকাষ্ঠা। ডাক্তার হতে গিয়ে যদি ধর্ষণ খুনের শিকার হতে হয় ছাত্রীকে, আইনজীবী হতে গিয়ে যদি ধর্ষিতা হতে হয় পড়ুয়াকে, তাহলে সাধারণ কলেজগুলোর হালটা কি? প্রাথমিক, উচ্চ প্রাথমিক কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের হাল তো প্রকাশ্যে, কলেজগুলোও কি লাটে? Calcutta news.